2020 সাল, যে বছর করোনা হয়েছে, সালটা আমার কোনো দিনও ভোলার মতো নয়, সারা জীবনই আমার মনে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। 20 সালটা ছিল অনেক ভয়াবহ, কারণ ওই সালটা আমার জীবনের অবিস্মরণীয় একটা ঘটনা। এই যে পদ্মা নদী, এই পদ্মা নদীটা দেখলেই আমার বুকটা কেঁপে ওঠে, কারণ যে বছর করোনা ছিল ওই বছর 25 তারিখে অফিস বন্ধ হয়ে গেছিল, 25শে মার্চ। তারপর সবাই বাড়িতে চলে গেছে, আমরাও বাড়ি যাব। আমার অফিস বন্ধ হয়েছে 25 তারিখ, তাই আমার আসতে দেরি হয়েছে, আর হ্যাঁ আব্বু আগেই আইছে, তখন তার আমার ছেলে ছিল না। তারপর ওই দিন আর যাইতে পারি নাই। 26 তারিখ সকালবেলা আমরা রওনা দিছি, তাই গাড়ি চলে না তেমন একটা। এই জায়গাতে আমরা প্রচেষ্টায় উঠছি, উঠে গেছি মাওয়া। মাওয়া যাইয়ে দেখি ট্রলার চলে, আর কিছুই চলে না, কিন্তু তা পুলিশ দৌড়াদৌড়ি করে পিটায়, উঠতে দেয় না। পরে একটা ট্রলার পাইছি, উঠছি, কিন্তু ট্রলারটা ছিল অনেক ছোট, লোক ছিল বেশি। যখন মাঝখানে গেছি অনেক স্রোত ছিল এই নদীটায়, তাই যখনই যাই তখনই আমার কথাটা মনে পড়ে, আর মনে হয় মৃত্যুর আগ পর্যন্তই মনে থাকবে। মাঝখানে ট্রলারটা আর কি পানি উঠতো, মাঝখানে গেছি, তখন হাতে মোবাইল ছিল, ঘড়ি ছিল, আর আব্বুরও আর আমারও। পরে এগুলো আমি ব্যাগে রাখছি, আর আমার হাতে ছিল ব্যথা, হাতে অপারেশন করা ছিল, আমার হাতে ব্যথাও ছিল। পরে আমি ব্যাগে লইছি, লওয়ার পরে মনে হয় লইছি আমাদের 5 মিনিট আর কি, বেশি কুলেও যায় না আর মাঝখানেও না। এর মধ্যেই ট্রলারটা পানি উঠতে একবারে ডুবে গেছে। আমরা তো সব নদীতে পড়ে গেছি। মহিলা ছিলাম না, মহিলা ছিলাম আমি একাই, আর সব পুরুষ লোক ছিল। পরে সবাই সাঁতার দিয়া উঠছে, আমারে আবার উঠাইছে, কারণ আমি তো সাঁতার পারতাম। তাই ব্যাগ জুতা সব কিছু গেছে। আর আব্বু আবার উঠছে, উঠতে আবার এগুলো আনছে। আর অন্য অন্য মানুষ আছে আর কইছে হ্যাঁ আমার আর কি করছে, কিন্তু আমার উঠান লাগে না, আমি সাঁতার দিয়েই উঠতে পারছি, কারণ আমি সাঁতার জানতাম।
তারপর উঠছি নদীর ওই পারে মাঝখানে। পরে অন্য অন্য ট্রলার আইছে, যখন আসছে তখন আমরা উঠছি। তারপর ওই ট্রলারে আর আমরা যাই নাই, অন্য একটা ট্রলার আসছে, তারপর সেই ট্রলার আমাকে আবার ওপারে দিয়ে আইছে। আর ওনারা আবার ভাড়া টাকাও নেয় নাই, ওনারা ওই ট্রলার পানি শুকাইয়ে তারপর ওনারা দৌড়াইছে ভয়ের কারণে রাইখে। একজন মনে হয় আইছিলেনি ভাড়া টাকা চাইতে, কিন্তু কেউ দেয় নাই, বকাবকি করে দিচ্ছে, কারণ ওনার দোষ ছিল এটা। ওনারা পুলিশের ভয়ে অনেক লোক লইয়া একবারে দিছে ট্রলার সাইডে। লোক আমার মনে হয় 10 জন লোক লইছে অনেকগুলো, এই জন্য আর কি এটা ডুবছে। মাঝখানে, একবারে মাঝখানে বই ডুবলে তো আর আমরা কেউ বাঁচতামই না। তারপর আমরা উপরে উঠছি, উঠে এখন তার কোনো গাড়ি পাই না। জীবনে তো ইতে চড়ি নাই ট্রাক, সেই ট্রাকে চড়ে আমি সামনে বইছিলাম, সামনে বইয়ে তারপর গেছি বাড়ি। তা যেই মানুষ বাড়ি যাওয়ার কথা দুপুরের মধ্যে, বাড়ি গেছি রাত্রে মনে হয় 9টা বাজে, তখন গেছি। ওই ছিল করোনার বছরের আমার কাহিনী। আমি সেই কাহিনী কোনো দিনও ভুলবো না। কেউ তার মোবাইলও করতে পারি নাই। উঠটা বাকেরগঞ্জ যাইয়া একটা ছেলের ফোন দিয়ে তারপর বাড়িতে ফোন দিছি, কি এরকমের আমরা নদীতে পড়ে গেছি। পরে তো তারা কান্নাকাটি শুরু করে দিছে, এরা তো বলছে কি জানি হয়েছে। তারপর তো আমরা গেলাম, গাড়ি রিজার্ভ লইয়া তারপর গেছি। তারপর 3 মাস ছিলাম বাড়িতে করোনার বছর। 3 মাস পরে আমরা ঢাকা আইছি আবার। ওর আব্বুর তো চাকরি গেছিলই, আর আমাকে অফিস ছিল বন্ধ, আমাকে অফিস আর খোলে নাই, এই জন্য সমস্যা হয় নাই। এই ছিল আমার জীবনের কাহিনী, অবিস্মরণীয় ঘটনা।